আপনার জাত পবিত্র, আপনার জাত আজমতওয়ালা, আপনার জাত আলিশান দরজাওয়ালা। সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ এমন পবিত্র জাত যে রব, যে প্রতিপালক হইয়া থাকলে আলিশান দরজা বিশিষ্ট, অর্থাৎ আপনার মতো শান আর কেউর নাই। গরিবকে বাদশাহী দিয়া, গরিবকে বাদশাহী দিয়া করেন কোন হাল, বাচ্চাকে করিতে পারেন যিনি পথের কাঙ্গাল। ফাআলুল লিমা ইউরিদ, সকলকে করিতে পারেন সর্বশক্তিমান। তিনি আর কেহ নয় হান্নান মন্নান। নদীর পার বোরে সে পার বাঙ্গে, এটাই নদীর খেলা। সকালে বাদশারে ও ভাই, ফকির সন্ধ্যা বেলা। হর জিকির লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এ রাসূলুল্লাহ জমিন থেকে বিদায় হইছেন, রাসূলুল্লাহ তিনি উত্তরাধিকারী জমিনের মধ্যে রাখিয়া গেছেন। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম যারা, এরা হইলা নবী রাসূলগণের উত্তরাধিকারী। জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে কও সুবহানাল্লাহ। এই উলামায়ে কেরামরা এই জমিনের মধ্যে দ্বীন ইসলাম রে আপনার স্থায়ী রাখার লাগে, এরা হইলা ইসলামের খুঁটি, এরা হইলা ইসলামের কিল। আগে যারা বলছি, জমিনের কিল হইল পাহাড়, জমিনের কিল হইল পর্বত, তেমনি ভাবে এই জমিনের কিল আল্লাহ রব্বুল আলামিনে আউলিয়া কেরাম হল দি ইসলামের কিল মানয়, আর ইসলামের কিল মানয় আল্লাহর আলিম হল দি এই জমিনের মধ্যে। জুড়ে বলো সুবহানাল্লাহ। এর লাগি আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, এই জমিনের মধ্যে মানুষের যখন আউলিয়া কেরাম তাকে দূরে সরিয়া যাইব, যে সময় অলি আল্লাহগণের অনুসরণ অনুকরণ মানুষে বন্ধ করব, এই সময় মনে করিও জমিনের কিলটা আস্তে আস্তে ইসলামের খিলটা আপনার দুর্বল হওয়া ধরছে। কথাটা বুঝোয়ার, কথাটা বুঝোয়ার। যখন আপনার পালংটা আপনি খুলতেছেন, তখন আপনি থ্রেডওয়ালা একটা আপনার বল্ট যেটা আছে, এই বল্টুটারে আপনি নড়াইয়া আপনি লুজ করছেন, তাহলে বোঝা গেল এই লুজ হওয়ার পরে এই বল্টুটা আপনার খুলি যাইব। ধীরে ধীরে পালংটারে পাট পাট করিয়া অন্য ঘরে স্থানান্তরিত করা আপনার দ্বারা সম্ভব হইছে। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, এই জমিনের মধ্যে ইসলামের আলো আল্লাহর নবীদের মাধ্যমে আল্লাহ ফুটাইছেন, এই জমিনের মধ্যে রসুলদের মাধ্যমে আল্লাহ ইসলামের আলোরে ফুটাইছেন। এই আলোর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এই জমিনের মধ্যে আলোরে দৃঢ় করতে গিয়ে আল্লাহ যুগে যুগে নবী রসুল হল পরে এই নবীর উত্তরাধিকারী ওলামায়ে কেরাম হল, আউলিয়ায়ে কেরাম হল জমিনের মধ্যে রাখছেন। যখন মানুষে অলি আল্লাহর অনুসরণ বাদ দিব, আলিম হকলের অনুসরণ বাদ দিব, তখন কিন্তু এই জমিন থেকে দেখা যাইব আস্তে আস্তে ইসলামটা দূরে সরিয়া যাইব। এই জমিনের মধ্যে এমন একটা ধর্ম, যে ধর্মের নাম হইল দ্বীন ইসলাম। আল্লাহ ফরমাইন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই দ্বীন ইসলাম যে ধর্ম, সেই ধর্মটা এমন একটা ধর্ম, আমি আল্লাহর মনোনীত ধর্ম। এই ধর্ম ভিন্ন আমি আল্লাহর কাছে পছন্দিদা কোনো ধর্ম নাই, যেই ধর্মরে আল্লাহ রব্বুল আলামিন প্রাধান্যতা দিয়া যুগে যুগে নবী রাসূলগুলোর মাধ্যমে এই দ্বীন ইসলাম জমিন প্রচারের জন্য পাঠান। এই ইসলাম ধর্মের অনুসারী, এই ইসলাম ধর্মে চায় শান্তি, এই ইসলাম ধর্মে চায় ঐক্য, এই ইসলাম ধর্মে চায় শিক্ষা, এই ইসলাম ধর্মে চায় আদর্শ। ইসলাম ধর্মে কোনোদিন কোনো ফিতনা ফসাদরে পছন্দ করে না। আমার প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী মুহাম্মদ আরবি এই জমিনের মধ্যে মানব জাতির শিক্ষা দিছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসুম, নবীগণ মাসুম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিন আসার পরে দেখা যায় রাসূলুল্লাহ বেশি বেশি করিয়া আপনার নফল নামাজ পড়িতা। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কয় ওয়াক্ত নামাজ পড়ি? মাতো না তোলা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আল্লাহর নবী ছয় ওয়াক্ত নামাজ পড়িতা, রাসূলুল্লাহ কয় ওয়াক্ত পড়িতা? ছয়। রাসূলুল্লাহ তাহাজ্জুদের নামাজ যেটা, এটা ফরজ হিসাবে পড়িতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ কথাটা লক্ষ্য করিও, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বেশি বেশি করিয়া নফল নামাজ আদায় করতা। হাদিসে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা যেটা কোন সময় সুইলিং হই যাইত, ফুলিয়া যাইত, বুঝা যাইত যে টুকর মারলে রক্তপাত হই যাইব। হায় রে হায়, বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ রাত আপনার জাগিয়া ইবাদত করতে থাকতা, নামাজ পড়তে থাকতা, আল্লাহ রাব্বুল আলামিনের কদমে সিজদা করতে থাকতা।
একদিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝতে চাই, জানতে চাই, ও নবীজি, আপনারে আল্লাহ মাসুম বানায়া জমিনের মধ্যে পাঠাইলা, যত নবী যত রাসূল হল তারাও মাসুম ছিলা ইয়া রাসূলুল্লাহ, অর্থাৎ আপনার জিন্দেগির মধ্যে কোনো গুনাহ খাতা নাই, কারণ নবী হকলরে আল্লাহ পাক বানাইয়া পাঠাইছেন, এবং আপনার ভবিষ্যতের জীবন যেটা, সেই জীবনে আপনি গুনাহ করার কোনো ক্ষমতা আল্লাহ আপনার মধ্যে রাখেন না। ইয়া রাসূলুল্লাহ, কেন এত বেশি বেশি আপনি তওবা করেন? কেন এত বেশি করি আপনি নামাজের মধ্যে থাকেন? কেন আল্লাহর দরবারে এত বেশি ক্রন্দন করেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও আয়েশা রে, আমার এক নম্বর কারণ হইল, আমি যদি আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কদমে সিজদা করি, অর্থাৎ নাক আর কপাল লাগাই, আর আমি জপতে থাকি সুবহানা রাব্বিয়াল আলা, পড়ো সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। আমরা রুকুতে পড়ি কি সুবহান রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। আয় আল্লাহ, আপনার জাত পবিত্র, আপনার জাত আজমতওয়ালা, আপনার জাত আলিশান দরজাওয়ালা, সুবহান রাব্বিয়াল আলা। আয় আল্লাহ, এমন পবিত্র জাত, যে রব, যে প্রতিপালক হইয়া থাকলে আলিশান দরজা বিশিষ্ট, অর্থাৎ আপনার মতো শান আর কেউর নাই। গরিবকে বাদশাহী দিয়া, গরিবকে বাদশাহী দিয়া করেন কোন হাল, বাচ্চাকে করিতে পারেন যিনি পথের কাঙ্গাল। ফাআলুল লিমা ইউরিদ, সকলকে করিতে পারেন সর্বশক্তিমান, তিনি আর কেহ নয় হান্নান মন্নান। নদীর পার বোরে সে পার বাঙ্গে, এটাই নদীর খেলা। সকালে বাদশারে ও ভাই, ফকির সন্ধ্যা বেলা। হর জিকির লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এমন এক দয়াল নবী, এমন এক দয়াল নবী, তানে আমরা চিনি না, যার উপরে বেজন সালাম আল্লাহ শাহী রব্বানা। যে আল্লাহ সালাম বেজেন সেই আল্লাহর জিকির করো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কঠিন হাশরের দিনে কেহ কার হবে না, কঠিন হাশরের দিনে কেহ কার হবে না, সেদিন কিন্তু সিজদায় পড়ে কাঁদবেন নবী মুস্তাফা, যে নবীর উপর দরুদ বেজেন খুদ আল্লাহ তাআলা। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজিরিনে কেরাম, ও যে এক মুহূর্ত সময় আমরা আল্লাহর নাম ইয়াদ করলাম, এই জিকিরে আমরা কলব পরিষ্কার হইব, অন্তরের ময়লা দূর হইব, ব্রেন শার্প হইব, আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা দিলরে শান্তিপন্ন করব। আলহামদুলিল্লাহ। তে যাই হোক আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, আমি কোয়ার মধ্যে আসলাম কিতা, এই জমিনের মধ্যে যখন মানুষে ওলি আল্লাহ আপনার আচার আচরণ তাকে দূরে সরিয়ে যাইব, আউলিয়া কেরামদের পথ যেটা আপনার বাতাইল পথ, ই পথ থেকে মানুষ দূরে চলে যাইব। এই সময় আপনার বেশি দিন নাই, কিয়ামত সামনে আপনার আই গেছে।
ওলামায়ে কেরাম যারা, এই ওলামায়ে কেরাম অকলর অনুসরণ যে সময় মানুষে বাদ দিলাইব, এই সময়ে এই জমিন থেকে আল্লাহ রব্বুল আলামিনে দ্বীন ইসলাম রে আস্তে আস্তে কিতা করবা, মিটাই দিবা। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহর হাবিব হুজুর আকা আলাইহিস সালাম এই জমিনের মধ্যে বেশি করিয়া কিতা করছেন, নামাজ পড়িছেন, খোয়াত আসলাম নফল নামাজ, তওবা করছেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে রাসূলুল্লাহ ফরমায়েন, ও আয়েশা, আমি যখন আমার মালিকের কদমে সিজদা করি তখন আমি আমার মালিকের শুকরিয়া আদায় করা হয়। আয়েশা রে, আমি তওবা করি না গুনার কারণে, আমি তওবা করি এর কারণে আল্লাহ রব্বুল আলামিনে পছন্দ বড় বালা করিয়া করেন। তওবাকারীরে আল্লাহ সবচাইতে বেশি মহব্বত করেন। আর ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, আর নিশ্চয় তওবা আল্লাহ রব্বুল আলামিনে তওবাকারীর তওবারে কবুল করেন। সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহ রব্বুল আলামিনে ফরমায়, ওয়া মান ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গাফুরার রহিমা। আমার গোলাম অথবা বান্দিয়ে যদি কোনো গুনাহ করে আর আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাফি চাই, আমি আল্লাহ রব্বুল আলামিনে তারে মাফ করি দিয়া দেই। এর লাগিয়া রাসূলুল্লাহ ফরমায় না, তাওবাতুন আদামাতুন, তওবা শব্দটার আপনার মানা হইয়া থাকলো, ব্যবহারিক মানা হইয়া থাকলো গিয়া আপনি শর্মিন্দা হওয়া কার দরবারে? আল্লাহর দরবারে। এর লাগে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তওবা করা ছিল আউলিয়া কেরামদের খাসিয়ত, ওলামায়ে হক্কানীদের খাসিয়ত। আমাদের মধ্যে মানব জাতির এমন একটা বর্তমানে আপনার এক যুগ চলতেছে, যে যুগ মানুষে খালি মানুষের আইবটা বাহির করার লাগি ব্যস্ত। কিতার লাগি ব্যস্ত? আইব বাহির করার লাগি। কার আইব সে বাহির করা যায়। নেতৃস্থানীয় ব্যক্তি যদি কেউ হয়, তে এই নেতার পিছনেও আসেন হুজুগনি কোনো ভুল বাহির করা যায়, আত্মানি আটিতে কোনো ফিসলা খাই লইলা। আলিমর পিছেও আসেন, অলি আল্লাহর পিছেও আসেন, ব্যবসায়ীদের পিছেও আসেন। এর লাগি আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, শরীয়তে কয় না কেউর আইবরে তুমি খুঁজাইয়া বাহির করো, শরীয়তে নির্দেশ হইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান হইল, আপনি নিজের আইব যেটা আছে এই আইব রে আইব মনে করি আল্লাহর কাছে তওবা করো, আর অন্যর আইব রে আপনার আয়ত্তে আপনি লুকাইয়া রাখো। মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রব্বুল আলামিন তোমার আইব যেটা আছে তোমার আইব রে আল্লাহ কিয়ামতের দিন সাত্তার নামের ওসিলায় চুপাইয়া রাখবা।
এই আদর্শ ইসলামের আদর্শ, এই আদর্শ আসলো রাসূলুল্লাহর আদর্শ, এই আদর্শ আসলো সাহাবা কেরামের আদর্শ, এই আদর্শ আসলো আউলিয়া কেরামদের আদর্শ। বর্তমানে বোঝা গেল একটা কি আমরা দূরে সরে গেছি, একটা কি আমরা দূরে সরে গেছি। তাহলে বোঝা গেল ইসলামটা কি আমরা অনেক দূরে। বর্তমানে মা বোন যারা আছেন এরা চলাফেরা যেটা করেন এটা কিন্তু বর্তমানে শরীয়ত সম্মত চলাফেরা নাই। হ্যাঁ, আগে মানামানির এক সিফতে গু আসলো না। আমরার মা চাচি যারা বেশি দিন আগে না, আজ কি 10 বছর আগে 15 বছর আগে আমরার মা চাচিন মারা গেছুন। আমরার মা চাচিনতে নিজের স্বামীরে কতটুকু মানতা ওলা মানতা, কথাটা খেয়াল করিও। যদিও শরীয়তের নির্দেশ না হয় তারা কিন্তু সম্মানার্থে অতটুকু মানতা, বাত পাক্কানির পরে কিন্তু স্বামীর আগে মায় ভাত খাইতা না। ঠিক না হিসাব হল? এলে আসলো না নি, এলে আসলো না নি? তাহলে বোঝা গেল তাইন কিতা কর্তা, তান স্বামীরে স্বামী হিসেবে তাইন গণ্য কর্তা। ঠিক না ভুল কথাটা? বর্তমান যুগের স্ত্রী যাই না শুনেন স্বামীরে কতটুকু মানয়, স্বামী যাই নইছেন তাইন হইতা পারবা। এন চলাফেরাটা শরীয়ত সম্মত কতটুকু? একজন শরীয়ত সম্মত একজন জ্ঞানী বিবেক সম্পন্ন ব্যক্তির কাছে গিয়া যদি আপনি জিজ্ঞাসা করেন তাহলে বুঝতে পারবা আপনার স্ত্রী কতটুকু শরীয়তের পাবন্দা হয়। আমরার ছেলে যারা আছে এরার মধ্যে বর্তমানে দেখা যায় এমন কাটিঙ্গর চুল কাটা, নাউজুবিল্লাহি মিন জালিক, মাথার চতুর্সীমানে এমন ভাবে আপনার আছে সামনে নিয়ে দেখা যায় ডুহির বাজার করলে কতমান রাখি দিছে, নাউজুবিল্লাহ। এই যে চুল কাটা যেটা, এটা শরীয়ত সম্মত চুল কাটা না, এটা কোনো অলি আল্লাহ কেরামহলের কোনো অভ্যাস ছিল না, নবীরও কোনো আপনার নির্দেশ এই ব্যাপারে নাই, সাহাবায়ে কেরামরও নাই। তাহলে বোঝা গেল এই যে ব্যাপার যেটা আমরার দেশ আইয়া আমরার অঞ্চল আমরার গ্রাম আমরার পরিবার প্রবেশ করছে, এটা যে কালচার যেটা, এটা হইল ইহুদি খ্রিস্টানের কালচার। বিদেশি এক বেটা খেলা তাইতে সময় হলা আপনার খেলা তাইছে হি অগু দেখি আমল করি লইছে, কিন্তু 1500 বছর তাকি দিনে ইসলামের কানুন সে মানেন না, আবার সে বলেন আমি পাক সাফ একজন মুমিন। এইভাবে নামি রাসূলুল্লাহর আদর্শ আসলো, কথাটা লক্ষ্য করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফের বাজারের মধ্যে গেছেন। রাসূলুল্লাহ বাজারে গিয়া দেখেন এক ব্যক্তি খাজুর বিক্রি করতেছেন, খাজুরের উপরে খালি বালা খাজুর আর নিচে দেখা যায় কিছু নিম্নমানের খাজুর। আল্লাহর হাবিবে ওলা আল্লাহর আস্তি নাটাইছেন পাঞ্জাবি মুবারকর, আটাইয়া খাজুরের ভিতরে ঢুকাইছেন, ঢুকাইয়া দেখেন ভিতরে ভাত খাজুর। জিকাইলা বাইরে তোমার খাজুরের উপরে ভালো খাজুর নিচে খারাপ খাজুর কেন? ইয়া রাসূলুল্লাহ, মানুষের মন আকৃষ্ট করার লাগে আমি উপরে ভালো খাজুর রাখছি। আল্লাহর হাবিবে ফরমাইন তুমি হইলে একজন মুসলমান আর ইসলামের আদর্শ হইয়া থাকলো, উভয়টারে তুমি সংমিশ্রিত করিয়া বিক্রি করো, চাহে তোমার কাস্টমার বেশ হোক বা কম হোক, বলো সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল ইসলামও সানি দেওয়া আসেনি, নাই, তুমি সানি দাঁড়ায়, আর তোমার নাম কিতা? আব্দুল গফফার। তুমি কিতা? গফফারের গোলাম। আর তুমি করায় সারার আগে আমি ব্যস্ত যাইমু, আমি তো মুসলমান। আরে বাবা, এহুদিরও কালচার নাই। কোন মানুষে চায় না মানুষরে ঠগিত এবং ঠগা খাইতো। আল্লাহর নবীর আদর্শ লক্ষ্য করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফের বাজারে গেছেন। বাজারে গিয়া রাসূলুল্লাহ নিজে ব্যবসা বাণিজ্য করছেন। শাম দেশ রাসূলুল্লাহ গেছেন চাচার সঙ্গে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা যায় একদিন বাজারের মধ্যে একটা বস্তু সামনে নিয়া, কয়েকটা বস্তু সামনে নিয়া বসিয়া আছেন। ইন the mean time একজন ব্যক্তি আইয়া আল্লাহর হাবিবের কাছে এই মালটা তলব করছে। রাসূলুল্লাহ ফরমায়, আমার কাছে আছে কিন্তু তোমার কাছে তা বিক্রি করতে পারি আর না। ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এই বস্তুটা কই পাইমু? বলে আমার লাগা দোকানও পাইলি ভাই, মাত বুঝে যাননি, আমার লাগা দোকানও ভাইবাই, আমার কাছে আছে কিন্তু আমি তোমার কাছে আপাতত বেশি আর না। এই বেটায় মনে করছে যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বড় আদর্শবান একজন মানুষ, সম্ভবত তানিগু মনে হয় এক্সপিয়ার বা খারাপ বা এইভাবে কোনো একটা অসুবিধা যেটার কারণে আমার কাছে তাই বেশিত্রা না। লাগা দোকানও গিয়া এই ব্যক্তি তলব করছে, করা মাত্র এই দোকানদারে আপনার এই মালিকও বার করিয়া দিছে। ই বেটা কিনিছেন, কিনিয়া লেনদেন হইছে। ও সময় দেখা যায় আরো একজন ক্রেতা আইয়া নবীজির কাছে ফরমাইছে যে ও বস্তু ওগু আসেনি? রাসূলুল্লাহ কইছেন আছে, মাতটা বুঝিও। তখন আল্লাহর হবিবে বার করিয়া ওগু হ বেটারে দিছেন, হ বেটায় ওগু নির্ধারিত যে মূল্য দিয়া আপনার এখনো জাগাত রইছে। আর হি বেটা লড়া বেটা তো লাগা দোকানও আবো উবা। হি বেটায় দেখছে যে আজকু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা কই আর হে বেটা তো আল্লাহর নবীরে যে আল্লাহর নবী বলিয়া হে চিনত না, হে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ অর্থাৎ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ অখতাও চিনত। আজকু আটকাইবার এক পথ হয়ে গেছে আমার। হে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ইতিপূর্বে আমি তোমার কাছে এই বস্তুটা মাঙ্গিলাম, তলব করলাম, তুমি কেন আমার কাছে বিক্রি করো না? তোমার আমার সঙ্গে কি অন্তর্দ্বন্দ্ব তা আমি জানতে চাই। তুমি কোন কারণে আমার কাছে বিক্রি না করিয়া অন্যের কাছে তুমি বিক্রি করলা এই মালটা? আমার টাকাটা কি অবৈধ টাকা? আমার টাকাটা কি অসল টাকা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বড় নম্রতার সহিত এই ব্যক্তিরে ফরমাইন, বাইরে তুমি জানিয়া রাখো, আমি তোমার হাতে এই মালটা বিক্রি না করার কারণ হইল আমার পার্শ্ববর্তী যে দোকানদার, এই দোকানের মধ্যে এই মালটা সকাল থেকে এখনো পর্যন্ত আল্লাহর বান্দায় লইয়া বই রইছে। কোন মানুষে একটা বারও জিকায় না যে ও মালটা আমার কাছে বিক্রি করো।
আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাছে মানুষ আয়, আইয়া এই জাতীয় সম্পদ নিয়ে আরো অনেক অনেক সম্পদ আমার কাছ থেকে ক্রয় করিয়া নিয়া যায়। আমি আজকে দিনও বহুত ব্যবসা করছি, কিন্তু আমার হঠাৎ আক্ষেপ আইছে, আমার পার্শ্ববর্তী দোকানদারের দোকানের মধ্যে ব্যবসা বাণিজ্যটা বড় কম হইছে। আমার চিন্তাধারা, তার পরিবারেও আমার পরিবারের মতো সদস্যরা আছে, তারা উপবাস থাকবে, আজকে ব্যবসা যদি কম হয় তারা মূল থাকি ভাঙ্গিয়া খাওয়া লাগবো। আমার চিন্তাধারা হইল এই বস্তুটার মধ্যে ব্যবসা বেশি আছে, গতিকে ও বস্তুটা তুমি হউ দোকান থেকে কিনিয়া নেও, নিলে সে বিক্রি করিয়া সে উপকৃত হইব। বলো সুবহানাল্লাহ। কার আদর্শ এটা? হ্যাঁ, নবীজির আদর্শ। কার আদর্শ? নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আর আমরার বর্তমান কোন আদর্শ কিতা জাননি? ও তাইনও আদর্শবান, যাইন তান দোকানও বিকি বেশ হইবার লাগি হ দোকানও আপনার আইব আরো দুইজন জন দিয়ে খোয়াই লয়। ওলা চলের কি চলেন না? নাউজুবিল্লাহি মিন জালিক। আমার বিনম্র অনুরোধ হইয়া থাকলো, এই জাতীয় অভ্যাসটাকে আমরা দূরে যদি সরি যাই, তওবা করি আল্লাহর কাছে যদি মাফ চাই, সত্য আমরা ইসলাম ধর্মের ধার্মিক হিসাবে এই জমিনের মধ্যে থাকবো।